মাশাআল্লাহ, এই যে দেখো।
মা
নতুন ড্রেস পরে ফেলছে।
Wait.
থেকে নিয়ে আমরা বাইরে চলে আসছি। ইসমির এত বড় সাইকেল দিছে।
Hello. My cycle is there.
Hi. Oh beautiful,
And my bicycle is there.
Wow!
beautiful. আমরা আসছি একসাথে।
Hello.
Wow, look.
Mommy, I need to drink water.
Okay mummy coming.
Radio's outside.
এই যে
তোমাদের গার্ডেনে আর আকসা বেবি এতগুলো আপেল ধরছে।
ওয়াও, পিয়ার্স দেখো, যে মজা লাকির গাছের পেয়ার্স।
ওরে বাপ রে, মাশাআল্লাহ।
এই যে আসবো তো ডেফিনেটলি যখন এগুলো বড় হবে।
আমরা আবার চলে আসতে হবে।
এই যে দেখো কত আপেল ধরছে মাশাআল্লাহ।
ইয়েস,
এই যে দেখো আপেল,
মাশাআল্লাহ, অনেক হিউজ ধরছে না?
হ্যাঁ অনেক।
একদম পুরা চারটা গাছ, এখানে চার গাছ একদম ভরে ধরছে।
ও তুমিও পারবে এবার, তুমিও পারবে আপেল করবে।
ও বাবারে, এবার উনি পারবে।
অনেক ধরছে দেখি মাশাআল্লাহ। লাকির গাছের সেই আপেল পেয়ার।
আকসা কিন্তু প্রস্তুতি নিতেছে আপেল পাড়ার জন্য।
বাবা, এই যে একটু তাকাও তো, পাতা ছিঁড়ে ফেলছে, পাতা ছিঁড়ে ফেলছে।
আকসা বেবিদের আপেল গাছে মাশাআল্লাহ অনেক আপেল ধরছে। আর আকসা বেবি প্রস্তুতি।
কালামণির কোলে চলে গেছে।
আকসা বেবি, আমাদের বাসায় কি আমরা আপেল পাড়তে আসছি।
আচ্ছা বেবি কি পিক করে, কত যে আপেল ধরছে মাশাআল্লাহ।
ওকে, তুমি যখন গ্রীষ্মের ছুটিতে যাবা নানু বাড়িতে বেড়াইতে, তখন সবার জন্য আম কাঁঠাল নিয়ে যাবা, আপেল নিয়ে যাবা।
দেখো এখানে আসলেই দুই তিনটা আপেল সে পিক করে ফেলবে।
ওকে, ওটি বাবা রে, আপেল পারো, আপেল পারো। আমার চশমা পড়তে হবে না তো।
পরের নিউজটা দেখেন, আমি আগেরটা বলি।
আমারটা দিয়ে একটু
এই যে দেখো তো
ও আসছিল এটিএম,
আকসার ড্রেস খালামুনি নিয়ে আসছি না।
বাবারে, নিয়ে আসছি কলামুনি।
পরের দিন আসছিল ফিনলে বারে।
আমরা মাত্র আসছি, আকসা চলে আসছে আমাদের সাথে।
ফিনলের সাথে অনেক অনেকক্ষণ বসতে টসতে টাকা হিসেবে পাইছে, ইমরান ভাই আইছে, আর ফিনলের কাছে ও প্রস্তাব দিছে আর কি,
আকসাকে নিয়ে আসছি, আমাদের যেহেতু দুই গাড়ি গেছিল। কোনটা পরবে তুমি, কোনটা
বাবা কোনটা পড়বে মাম্মা?
এই ইমরান
পরবে?
কোনটা পড়বে?
ভাই আমার একটু ঢুকায় দেয়, এই সেই
যেটা তুমি ধরবে এটাই।
আকসা বেবি নতুন ড্রেস পরে ফেলছে।
কোন পোস্টে আইতেছে আমি জানি না, বাট আমি জানি যে ও হাউসকিপিং এ আইতেছে।
পিছনের বাটন আছে, এটা লাগাই দাও।
তো এইগুলো রোমেনিয়ান পলিসি গুলো না বেহায়া। আমি হইলে জবলেস থাকলাম, কিন্তু আমি এই হাউসকিপিং এর পোস্টে জীবন আসতাম না।
রাদু, ও সরি আকসা,
এই হোটেলে আর আইলাম না। এই হোটেলে আইলেও, কারণ ইউসুফ ব্যাংক হলিডে মানডে দেখতে আসতো।
আম্মা আব্বা,
এটা তুমি হ্যাঁ আমার টাইট লাগবে।
অফ না, সরি সরি, অফ না ও।
আমাদের বাসায় কে চলে আসছে? কালকে তাদেরকে নিয়ে আসছিলাম, কারণ এখন যেহেতু স্কুল হলিডে।
Me.
রুফু,
I will do my
আমাদের বাসায় আকসা আসছে, আকসা মুনি আসছে।
আমাদের বাসায় কে আসছে? দুইটা ডল, এই যে দুইটা ডল একসাথে বসে থাকে না?
This is for Aliza and that's for Aksa.
Yes. Aksu baby এখন ক্রাউলিং করে, সারা ঘর দৌড়ায়, হাঁটতে পারে না, মানে ক্রাউলিং করে আর কি।
She used to sit and now she crawls and now she can stand up.
Yes.
But sometimes she falls down. I want pizza, please.
O pitha.
I want pizza rice.
রুফির পাপা চলে আসছে বাজার সদাই নিয়ে। জ্যাডাস আসছে, জ্যাডাসের সব পছন্দের লিস্ট আজকে, জ্যাডাসের লিস্ট।
ইসফি কি নুন পিঠা খাবে? নুন
হ্যাঁ, নুন পিঠা Mamun uncle নিয়ে আসছে না তোমার জন্য, আসো।
Yeah.
নুন পিঠা ready
Rufi, it's yummy, you can try.
Pizza is
Yummy. Ishfi, look. Ishfi খুবই পছন্দ করে এই পিঠাটা, রুফির পাপা আসার আগে নিয়ে আসছে তার জন্য। রাইসও বসে দিচ্ছি।
নুন করো,
ইয়াম্মি।
Yeah.
নুন করো,
নুনতা।
সিলেটের এখন নুন করো।
ও নুন গুঁড়া। রেখে দাও।